আমার নবীজির সামনে একদিন হঠাৎ করে একজন কালো সাহাবী হাজির হয়ে গেল। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, আমি এত কালো, আমার তো যৌবন, টকবগা যৌবন, ইয়া রাসূলুল্লাহ, আমার বিয়ে করতে মন চায়, আমি মনে হয় কোনো মেয়ে পাবো না। নবীজি বললেন, ও সাহাবীর, চিন্তার কোনো কারণ নাই, তোমার বিবাহর দায়িত্ব আমি নবীজি নিজেই নিয়ে নিলাম। বলেন সুবহানাল্লাহ। সাহাবী খুশি হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বিবাহ করব, পাত্রী পাবো কোথায়? নবীজি বললেন, এই মদিনার সবচাইতে সুন্দরী নারী তোমার স্ত্রী হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই। সুবহানাল্লাহ। পরে সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোন নারীর কথা আপনি বলতেছেন, কাকে আমি বিবাহ করব? ওই সময় বলে দেওয়া হলো যে তুমি চলে যাও ইবনে ওহাবের বাড়িতে, তার মেয়ে তোমার স্ত্রী হবে। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো বলতে পারবো না, আপনি একটা চিঠি লিখে দেন। চিঠি লিখে ওই সাহাবীর হাতের মধ্যে দেওয়া হলো। চিঠি নিয়ে যখন ওই মেয়ের বাড়িতে হাজির হলেন, গিয়ে বললেন, ও মেয়ের বাপ, চিঠি পড়ো আর তাড়াতাড়ি ব্যবস্থা করো। সুবহানাল্লাহ। পড়ে চিঠি পড়ে যখন দেখলেন নবীজির লেখা চিঠি, নবীজির পছন্দের পাত্র, মেয়ের বাবার পছন্দ হয়ে গেল। মেয়ের বাবা বলল, আমার তো পছন্দ হয়েছে, কিন্তু আমার মেয়ে এত সুন্দরী রূপবতী, আমার মেয়েকে আমি বলতেছি, আমার মেয়ে আমার কথার বাইরে কোনো কথা বলবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। মেয়ে দেওয়ালের আড়াল থেকে কথাগুলো শুনতেছিলেন। যখন মেয়ের কাছে গিয়ে প্রশ্ন করলেন, বাবা যখন বললেন, ও মেয়ে, নবীজি পাত্র চয়েস করে নিয়েছে, তোমার যদি পছন্দ হয়, তুমি যদি মত দাও, তাহলে ওই যুবকের সঙ্গেই তোমার বিবাহ হবে। বলেন সুবহানাল্লাহ। মেয়ে আড়াল থেকে কথাগুলো শুনতেছিলেন। এই এক মুহূর্তে চোখ দিয়ে পানিগুলো গড়িয়ে গড়িয়ে পড়তেছিল। মেয়ের বাবা মনে মনে চিন্তা করলেন, আমার মেয়ের মনে হয় পাত্র পছন্দ হয় নাই। মেয়ে বলতেছে, বাবা আপনি কি বলতেছেন, আমার নবীজি যে যুবককে আমার জন্য পছন্দ করেছেন সেই যুবকটাই আমার স্বামী হয়ে যাবে।